Headline. Diesel, kerosene, petrol, octane দাম কমল। ফেনীতে বন্যার্তের সহায়তায় এলিট ফোর্সের ত্রাণ ও উদ্ধার কার্যক্রম। কুমিল্লায় ত্রাণ নিয়ে ফেরার পথে প্রাণ গেল ভূমি কর্মকর্তার। ইরাকের অভিযানে সাত মার্কিন সেনা আহত, সেন্টকম। বৈষম্যহীন মানবিক মর্যাদাসম্পন্ন গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে দশ দফা। ছাত্র আন্দোলনে গুলি, পটিয়া ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেপ্তার। পদত্যাগের চাপ, হেনস্থা, অপমান ও আতঙ্কে আছেন অনেক শিক্ষক। বাংলাদেশ নিউজ। কবে আসছে পান্নার মরদেহ জানালো মেঘালয় সরকার। বাসাবোতে রিকশাচালক হত্যা। আশ্রয়হীন গাছেরাই অন্যদের আশ্রয়। আমুদে গ্যাস প্রকল্প হেসে খেলে নয় ছয়। আওয়ামী লীগ নেতার ষড়যন্ত্রে পনেরো বছরেও এমপিওভুক্ত হয়নি খুলনার দুই প্রতিষ্ঠান। দুই মাস ধরে নিখোঁজ সন্তানকে ফিরে পেতে বাবা মায়ের আকুতি। দেশে পাঠানো হয়েছে ছাত্রলীগ নেতার পান্নার লাশ। আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলে বন্ধ হচ্ছে ইলন মাস্কের এক্স। ভারতীয় পুরুষদের সমস্যা আছে, মিন্টু আন্দোলন নিয়ে শশী থারুর। রাশিয়ায় পাঁচ দশমিক নয় মাত্রায় ভূমিকম্প। শহর গুঁড়িয়ে খান ইউনুস ও দেইর আল বালাহতে অভিযান শেষ করল ইসরায়েল। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা, চব্বিশ ঘন্টার মধ্যে আছড়ে পড়বে গুজরাট উপকূলে।